আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসতে বাধ্য থাকবে। সে নারীটি আপনার সাথে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য নিজে থেকেই আপনার কাছে আসবে। কাছাকাছি যদি হয়ে থাকে তার কথাবার্তা এবং চলাফেরা, চোখের চাউনিতে আপনি বুঝে ফেলাবেন যে সেই নারীটি আপনার সাথে মেলামেশা করতে চাচ্ছে। এগুলো সিম্পলি শয়তানি কালো জাদু তাবিজ, আপনাকে লিখতে হবে না, ফটোকপি করে আপনি কাজ করতে পারবেন। এগুলো তাবিজ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি কাজ নিজে করতে পারবেন, যে কাউকে করে দিতে পারবেন। দূরের হোক কাছের হোক, সব স্থানের কাজ আপনি এই নকশাগুলোর মাধ্যমে করতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন আমি বিস্তারিত ভিডিওর মাঝেই সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যাদের রুহানি শক্তি নাই তারা রুহানি শক্তির আমল করবেন অথবা রুহানি শক্তির তাবিজ আমার থেকে নিয়ে কাজ করবেন। প্রত্যেকটা কাজ আমার হবে, কোনো কাজ মিস যাবে না। এগুলো সিম্পলি তাবিজ। তাবিজ ফটোকপি করবেন যে কোনো দিন। আর যদি লিখতে চান শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন। আর ফটোকপি করলে কাঁচি দিয়ে কেটে নেবেন, উল্টা পৃষ্ঠের নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। দূরের কাজ হলে জেলা থানা গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে লোহার মাদুলিতে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। তিন দিনের মধ্যে সে নারীটি নিজের ইচ্ছে আপনার কাছে আসতে বাধ্য থাকবে।